আচ্ছা, শক্তি বলতে বলতে অনিবার্যভাবে তো শিবের কথাটা আসে, অলরেডি শিবের কথাটা উঠেছে।
হুম হুম হুম
তাহলে শিব বিনা শক্তি আর শক্তি বিনা শিব তো অকল্পনীয়।
হুম
এবার মার্কণ্ডেয় পুরাণে স্বয়ং আদ্যাশক্তি হিসেবে পুরুষের সঙ্গে অভিন্ন সত্তা বর্ণনা করে বলেছেন যে সৃষ্টির সময় তারা ভিন্ন রূপ ধারণ করেন। কারণ আদ্যাশক্তি নিজেই বলছেন যে আমি পুরুষের সঙ্গে অভিন্ন, সৃষ্টির সময় ভিন্ন রূপ ধারণ করি।
হুম
এখান থেকে দাঁড়িয়ে দুটো প্রশ্ন উঠছে। শাক্ত পুরাণ বলছে শিব শক্তি তত্ত্বের কথা, সাংখ্য দর্শন বলছে প্রকৃতি পুরুষ তত্ত্বের কথা। দুটো ব্যাপার কি আদতে একই?
হুম শুধু সাংখ্য দর্শন না, গোটা পৃথিবীতে অসংখ্য দর্শন আছে, তারা প্রত্যেকেই একটা জায়গাতে এই শক্তি এবং পুরুষ ব্যাপারটাকে রেখেছে, রাখতেই হচ্ছে। কারণ ওই যে বললাম সমুদ্র এবং ঢেউ, ঢেউ বলে তো বাস্তবে কিছু নেই, বাস্তবে ঢেউ বলে কিছু আছে কি? সমুদ্রেরই একটা অবস্থাকে ঢেউ বলা হচ্ছে, ওরা সমুদ্র ছাড়া কি? আমি যদি বলি ঢেউ শিকারই করি না, ওটাই সমুদ্র, সমুদ্রের একটা রূপ ওটা, হ্যাঁ, কোনো ভুল কিছু নেই। কিন্তু সেই রূপটাকে ইচ্ছে হলো নাম দিই, তাই নাম দেওয়া হচ্ছে ঢেউ। কিন্তু তাই বলে ঢেউ সমুদ্র আলাদা হয়ে যায় না, একই জিনিস। ঠিক তেমনি ওই শিবত্ব বা সত্যেরই এক রূপ হচ্ছে শক্তি। এই শক্তি হচ্ছে ডাইনামিক। ওই জন্য শিবকে আমরা দেখেছি মৃতদেহের মতো রাখা হয়, যেন সব দেহের মতন শিব দাঁড়িয়ে থাকে, যেন বেঁচেই নেই, অর্থাৎ তিনি একদম স্থির, চরম স্থির, যেন তার জীবনের প্রকাশই নেই। এই জীবনের প্রকাশ নেই, এই প্রকাশটা করছেন কালী বা শক্তি। শক্তি এবং শিব তাই অভিন্ন। যখন এই যে এমনিতে কিন্তু একই, শক্তি বলে কিছুই নেই, অস্তিত্বই নেই, কিন্তু যখন সৃষ্টি প্রসঙ্গ আসছে, যখন প্রকাশের প্রসঙ্গ আসছে, তখনই শক্তি কথাটা চলে আসছে। ওই যে বললাম এমনিতে ঢেউ বলে কিছু নেই, যখন দুটো মিলে একসঙ্গে দেখছি তখনই মনে হচ্ছে না এটা আলাদা, ঢেউ আলাদা, আদারওয়াইজ ঢেউয়ের অস্তিত্বই নেই, এটা তো কল্পনা। সমুদ্রই তো এইভাবে ধারণ করেছে, ঠিক তেমনি শিব এইভাবে রয়েছে, অর্থাৎ সত্যই এইভাবে প্রকাশিত হচ্ছে, তাকেই শক্তি বলা হচ্ছে।
মানে আমাদের পুরুষ তো কোনো ক্রিয়া করে না।
এবার এই না ক্রিয়া করে না। এবং কথা হচ্ছে গোটা বিশ্বব্রহ্মাণ্ড যদি দেখবে, একটা না পজিটিভ শক্তি একটা নেগেটিভ শক্তি সবসময় থাকে। যে কোনো একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের মধ্যে থেকে বৃহত্তর জিনিসের মধ্যে সবসময়তেই একটা এরকম ধনাত্মক শক্তি, একটা নেগেটিভ শক্তি সবসময় রয়েছে। এই যে শক্তি রয়েছে কেন, এটা ছাড়া কোনো পদার্থ গঠনই হয় না, কোনো প্রকাশই হয় না। কারণ তার মধ্যে ঘূর্ণায় একটা তো আণবিক তো একটা ঘূর্ণায়মান ডাইনামিক চলছে, ঘুরছে, স্ট্যাটিক বস্তু দাঁড়াবেই না, তার মাঝখানে একটা স্ট্যাটিক আছে, চারদিকে সেটা কেন্দ্র করে ঘুরছে, তবে একটা কিছু তৈরি হচ্ছে, একটা প্রকাশ হচ্ছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম,
এটা সর্বক্ষেত্রে সমান। তাই একে কখনো শিব শক্তি, কখনো শিব কালী, কখনো শিব নিত্য এবং অনিত্য, যে নিত্য তার লীলা। আবার চীন দেশে কে বলছে উইং এবং ইয়াং, বৈষ্ণব শাস্ত্রে বলছে Radha Krishna, এটা চলতে প্রকৃতি পুরুষ সাংখ্য দর্শন বলছে। মূল কথা একই, যে একটা সত্য চিরস্থির, আরেকটি ডাইনামিক,
মানে বৈষ্ণব দর্শনে যেটা বলছে আর Radha Krishna ঐশে সদা একই সত্য, ওটাও সেই একই তত্ত্ব।
একই ব্যাপার, সেই একই ব্যাপার, সত্য এবং তার প্রকাশ, তাকেই বলা হচ্ছে।
কালীর কথা বললে একটা মূর্তি তো আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সে মাটিতে শায়িত, বুকের ওপর মহাকালী দণ্ডায়মান, আর পিছনে একটা অসুর দলনের কাহিনী আছে। তার অন্তরালে অধ্যাত্মবাদের দৃষ্টিতে এই মূর্তিটার ব্যাখ্যা কি? মূর্তিটা এলো কোথা থেকে?
দেখো, আমাদের দেশ মূর্তি পুজোর দেশ। মূর্তিকে আমরা সত্যের প্রতিভূ হিসেবে, ভগবানের প্রতিভূ হিসেবে বিশ্বাস করি। এটা যেমন সত্যি, কিন্তু এটাও সত্যি, এটাও ভারতবর্ষেই দেখাচ্ছে যে এই মূর্তি আসলে একটি আর্ট, শিল্প। সত্য কি বা ভগবান কি, মূল সত্য কি, তাকে তাকে বলতে পারছে না। আইদার তাকে লিটারেচারে বলতে হচ্ছে, লিখে লিখে বলতে হচ্ছে, অথবা একটা মেটাফোরের আয়োজন করতে হচ্ছে, একটা আর্ট আনতে হচ্ছে। তো সেই আর্টের মধ্যে দিয়ে মানুষ সেই সত্যকে, সত্যের প্রতি আবেগ অনুভব করতে পারে। একজন সাধক, সাধক তো শিল্পীও বটে অনেক ক্ষেত্রে, একজন সাধকের মনে হলো এই শিবকে, সে শিবত্ব সম্পর্কে যা বুঝেছে তাকে সেটা মূর্তির মধ্যে দিয়ে বা ছবির মধ্যে দিয়ে চিত্রাঙ্কন করে সাধারণ মানুষকে বোঝাবে, সে এক্সপ্রেস করবে। শিবত্বের বা সত্যের যে গুণাবলী আছে, যা সে উপলব্ধি করেছে, সেইগুলো সে আর্টের মধ্যে দিয়ে বোঝাবে। কীভাবে বোঝাবে? তাই কোনো না কোনো ছবির আশ্রয় নিতে হবে। সেইটাই আলটিমেটলি মূর্তি ধারণ করেছে। সাধারণত আমরা বলে থাকি কালী মূর্তি কৃষ্ণানন্দ আগমবাগীশের মস্তিষ্ক থেকে এসেছিল বলে, এটা সেটা হতে পারে, অবিশ্বাস করার কোনো কারণ নেই।
দক্ষিণাকালী, হ্যাঁ।
যদি হয়েও থাকে সেটাও একটা আর্ট। তিনি নাকি সকালবেলা দেখেছিলেন যে একটা রকম নারী মূর্তি, আদিবাসী নারী একজন মূর্তি ওইভাবে দাঁড়িয়ে আছে, সেটাকে সঙ্গে সঙ্গে তার শৈল্পিক মস্তিষ্ক ওইভাবে চিত্রাঙ্কন করেছে।
হুম হুম।
এটা হতে পারে, আবার গল্প হতে পারে। বড় কথা সেটা নয়, বড় কথা হচ্ছে কালী সম্পর্কে সাধক যা অনুভব করেছে তার শৈল্পিক রূপ হচ্ছে কালী মূর্তি, তার মেটাফোর হচ্ছে কালী মূর্তি। এটা ছাড়া মানুষকে কি করে কালী বোঝাবে? তাই ওরকম একটা মূর্তি বা একটা চিত্রের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে। শুধু কালী নয়, কালী, দুর্গা, Krishna, এই যত আমাদের ভারতবর্ষের দেবতা দেবী আছে সবকে এইভাবেই বোঝানো হয়েছে।